Hello students, welcome to Gurukul Madhyamik. চলো আজ আমরা আবার একটা বংশগতি চ্যাপ্টারের প্রশ্ন দেখে নিই। তো দেখো, মা স্বাভাবিক ও বাবা বর্ণান্ধ হলে তাদের সন্তানরা কিরূপ হবে? আশা করছি তোমরা প্রত্যেকেই যে প্র্যাকটিস বুক থেকে প্র্যাকটিস করো সেখানে কিন্তু এরকম টাইপের প্রশ্ন প্রচুর দেখেছো, প্রত্যেকটা চ্যাপ্টারে দেখেছো। তো চলো আমরা এটা সলভ করে নিই। কি বলছে না বলছে, মা যদি স্বাভাবিক হয় এবং বাবা যদি বর্ণান্ধ হয়, আমাদের প্রথম কাজ হচ্ছে মা মানে কি, নিশ্চয়ই মহিলা, তো সুতরাং আমরা মাকে লিখবো এইভাবে। আমি লিখি যে মা স্বাভাবিক, বাবা বর্ণান্ধ। তো মা মানে কি না, তার দুটো এক্স ক্রোমোজোম আছে, এটা নিয়ে তো বলার আর কোনো প্রয়োজনই পড়ে না। আর বাবা মানে সে পিতা, মানে ছেলে, অর্থাৎ তার মধ্যে এক্স আর ওয়াই ক্রোমোজোম আছে। আমরা জানি যে হিমোফিলিয়া, বর্ণান্ধতা এই রোগগুলো হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, এটা কিন্তু জিনের রোগ, ঠিক আছে, এবং এক্স ক্রোমোজোম বাহিত রোগ, ওয়াই ক্রোমোজোম বাহিত কিন্তু একদমই নয়। তো দেখো, মা স্বাভাবিক অর্থাৎ আমি এখানে বর্ণান্ধ অর্থাৎ Colour Blindness, অর্থাৎ আমরা এইভাবে লিখছি সি প্লাস সি প্লাস, যেহেতু মা স্বাভাবিক, বাবা যেহেতু আক্রান্ত বা বর্ণান্ধ, তোমরা যা খুশি বলতে পারো, সুতরাং একটা শুধু সি লিখছি। তো এখান থেকে আমরা গ্যামেট কি পাচ্ছি, X C plus X C plus, এখান থেকে কি পাচ্ছি গ্যামেট এক্স সি আর ওয়াই। চলো এবার আমরা চেকার বোর্ড করে নিই। আমরা লিখে দিই একদিকে মেল বা পুরুষ, একদিকে হচ্ছে ফিমেল বা স্ত্রী। তো মাকে আমরা কোন ঘরে বসাবো বলো? এইদিকে বসাবো, আর বাবাকে আমরা এই ঘরটায় বসাবো। এবার আমরা গুণ করব, কিছুই না, সিম্পল গুণ, এইটার সঙ্গে এটা, অর্থাৎ X C plus X C, এটার সঙ্গে এটা এক্স সি প্লাস ওয়াই, এইটার সঙ্গে এটা, অর্থাৎ X C plus X C এবং এক্স সি প্লাস ওয়াই। আমরা শুরু করেছিলাম কি নিয়ে, খুব ভালোভাবে দেখো, আমরা শুরু করেছিলাম কিন্তু মা স্বাভাবিক, মা স্বাভাবিক, আর আমরা এখানে কি পেলাম দেখো, আমরা এখানে পেলাম, আচ্ছা উত্তরটা আমরা লিখি না, আমরা এখানে পাচ্ছি যে কন্যারা, কন্যারা হচ্ছে কি না, কন্যারা হচ্ছে একশো শতাংশ বাহক এবং পুত্ররা কি না, এবং পুত্ররা হচ্ছে দেখো একশো শতাংশই স্বাভাবিক স্বাভাবিক। আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম মেয়েদের ঘরটাকে আমরা একশো ধরবো, ছেলেদের ঘরটাকে আমরা একশো ধরবো। তো এই দুটো ঘর মিলিয়ে আমরা একশো, এই দুটো ঘর মিলিয়ে একশো ধরলাম। তো কন্যা অর্থাৎ এটা দেখো একটা সি প্লাস আছে, একটা শুধু সি আছে, অর্থাৎ কন্যারা বাহক একশো শতাংশ, এবং পুত্ররা দুটোই প্লাস আছে, তাহলে কি স্বাভাবিক। আমরা শুরু করেছিলাম মা স্বাভাবিক, আমরা কি পেয়েছি? পুত্ররা স্বাভাবিক। আমরা কি করেছিলাম? বাবা বর্ণান্ধ, কারণ বাবার মধ্যে একটাই এক্স ক্রোমোজোম আছে এবং একটা ওয়াই ক্রোমোজোম আছে, যেটা এখানে কোনো দরকারই নেই, তাই কন্যারা কিন্তু এখানে হচ্ছে বাহক। এটা কিন্তু আমরা পেলাম ক্রিস ক্রস উত্তরাধিকার সূত্র অনুযায়ী। যারা ক্রিস ক্রস উত্তরাধিকার কি জানো না, অবশ্যই আই বাটনে ক্লিক করে দেখে নেবে যে ক্রিস ক্রস উত্তরাধিকার কি, এবং এই এটা কিন্তু স্ক্রিনশট করে নাও। তোমাদের কিন্তু এক নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্নে কিন্তু এগুলো বারবার বারবার আসছে, তাই অবশ্যই স্ক্রিনশট করো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের ক্লাসে দেখা হচ্ছে।